আমরা যারা পড়ালেখা করছেন, স্কুলে যাচ্ছেন, শিক্ষা লাভ করেছেন, আমরা এতক্ষণ ধরে শুনেছি, কিন্তু এই সংখ্যার এক তৃতীয়াংশ তরুণ যারা এই বয়স সীমার মধ্যে যারা পড়েন, তারা কিন্তু শিক্ষার আলো পাননি। তারাও কিন্তু এদেশের তরুণ। তাদের কথা চিন্তা করতে হবে, তাদেরকে আমাদের ভাবনার মধ্যে আনতে হবে। যে পথ শিশু আজকে রাস্তায় বড় হচ্ছে, সে কিন্তু ওই বয়স সীমায় যখন আসবে, তাকে যদি আমাদের কর্মসংস্থানের আওতায় আনতে না পারি, সে আমাদের জন্য লাইবিলিটি হবে, সমাজ সুষ্ঠুভাবে চলতে পারবে না। শুধু এই পয়েন্টটুকু অ্যাড করে আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এখন ধন্যবাদ জ্ঞাপনের পালা, তারপরে সভাপতির বক্তব্য, এরপরে আমাদের সকলের যে তামান্না চাওয়া সেটা আমাদের প্রধান অতিথির বক্তব্য থাকবে। এই মুহূর্তে আমি এই আজকের আয়োজক কমিটির যিনি কনভেনার ছিলেন তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি। যিনি বর্তমানে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন, ইউটিউবের সহসভাপতি থাকার পাশাপাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে আমাকে? Thank you. আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইউট্যাবের সংগ্রামী সংগ্রামী প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশের রাজনীতিতে যিনি নলেজ বেসড পলিটিক্সের উজ্জ্বল নক্ষত্র হিসাবে বিবেচিত হচ্ছেন, যার মেধা এবং প্রজ্ঞা দিয়ে বর্তমান বাংলাদেশের গণতন্ত্র সার্বভৌমত্ব।